অতি সম্প্রতি থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে যে বৈঠক হয়ে গেলেন মিস্টার নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে, বলা হচ্ছে এটি সাইডলাইন বৈঠক, কিন্তু সাইডলাইন বৈঠকের চাইতেও এখানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, এটি এই সময়ের মধ্যে, সাম্প্রতিক সময়ের মধ্যে যে কতগুলো রাজনৈতিক বৈঠক হয়েছে সারা দুনিয়াতে, তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য একটি বৈঠক। আমরা জানি ক্ষমতা লাভের পর মিস্টার জেলেনস্কি এবং Donald Trump তারা বৈঠক করেছিলেন এবং সেই বৈঠকে খুবই উত্তপ্ত এবং অপ্রীতিকর ঘটনা ঘটেছে এবং সেই বৈঠকে এমন ঘটনা ঘটেছে যার ফলে হোয়াইট হাউস থেকে রীতিমতো জেলেনস্কিকে বের করে দেওয়া হয়েছে বা তাকে চলে যেতে বলা হয়েছে। এটি আমেরিকার ইতিহাসে কখনো ঘটেনি। আবার আমন্ত্রিত অতিথি হয়ে যেভাবে ডোনাল্ড ট্রাম্পের চোখে চোখ রেখে জেলেনস্কি যে অপ্রিয় কথাগুলো বলেছেন নির্লিপ্তভাবে, এরকম ঘটনা কূটনৈতিক অঙ্গনে দেখা যায়নি। তো মিস্টার জেলেনস্কির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে সম্পর্ক বা আমেরিকার সঙ্গে যাকে বলা হয় ইউক্রেনের যে সম্পর্ক, এই মুহূর্তে এখনও যেটা রয়েছে তার প্রেক্ষিতে এটা হতে পারে না। রাজনৈতিক অঙ্গনে, কূটনৈতিক অঙ্গনে যদি বিপর্যস্তকর যদি কোনো বৈঠক এই গত শতাব্দীতে হয়ে থাকে, সেরকম একটি বৈঠক হলো এই বৈঠক। এমনকি আগামীতে যদি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আয়াতুল্লাহ রুহুল খামেনির ছেলে এখন যিনি আছেন আয়াতুল্লাহ আলী খামেনি, যিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা, কিংবা মিস্টার পেজেশকিয়ান যিনি এই মুহূর্তে ইরানের প্রেসিডেন্ট, তার সঙ্গে যদি ডোনাল্ড ট্রাম্পের বৈঠক হয়, ওই বৈঠক নিয়ে দুটো দেশের জনগণের মধ্যে যে আবেগ উত্তেজনা কাজ করবে, মিডিয়াগুলো যেভাবে অ্যালার্ট থাকবে, তদ্রূপ আমরা ক্ষুদ্র পরিসর, ছোট দেশ, কিন্তু তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মিস্টার নরেন্দ্র মোদীর যে বৈঠক, সেই বৈঠক নিয়ে আমরাও এইভাবে উদ্গ্রীব ছিলাম। কেউ সমালোচনা করার জন্য, কেউ আলোচনা করার জন্য, কেউ আশাবাদ ব্যক্ত করার জন্য, কিংবা কেউ হতাশাগ্রস্ত হওয়ার জন্য। তো এই মিটিংয়ে অতি আশ্চর্যজনক কিছু ঘটনা ঘটেছে এবং আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা খুব দুর্বল ভেবেছিলাম, খুব অসহায় ভেবেছিলাম, তাকে রাজনীতিতে অপরিপক্ক ভেবেছিলাম, তাদের জন্য এই বৈঠকটি একটা রীতিমতো চপেটাঘাত। তিনি বৈঠক করেছেন শত অনিশ্চয়তা থাকা সত্ত্বেও। ভারতের পক্ষ থেকে শতভাগ নেতিবাচক মনোভাব প্রদর্শন করা হয়েছে, তারপরও এই বৈঠক হয়েছে এবং বৈঠকের যে দৃশ্য আমরা দেখেছি এবং বৈঠকের যে ঘটনাগুলো ঘটেছে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত সব কিছুই ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে গিয়েছে। এবং এখানে যে বিষয়টি সম্ভবত ভারতের একেবারে চিন্তা চেতনার বাইরে ছিল, এমনকি আমরা যারা বাংলাদেশে যারা লোকজন আছি আমরাও কিন্তু এই বিষয়টি কল্পনা করতে পারিনি। আমরা অনেকেই বলার চেষ্টা করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন ভারতের কাছে নতজানু হতে যাচ্ছেন, কেন তাকে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতেই হবে। কিন্তু এই বৈঠকের পর আমরা সবাই যেটি এখন বুঝতে পারছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যা চিন্তা করেন, যা কল্পনা করেন, সেটি অনুধাবন করা বা সেটি কল্পনা করা বা তার ধারে কাছে যাওয়ার ক্ষমতা আমাদের মতো ইউটিউবার তো দূরের কথা, এই বাংলাদেশে কোনো বুদ্ধিজীবী বা রাজনীতিবিদদের সেটি নেই। আমরা যেভাবে এখনও পর্যন্ত বুঝতে পারছি না যে উনি কি করে ক্ষমতায় এলেন, আমরা এখন পর্যন্ত বুঝতে পারছি না যে ওনার উপদেষ্টা পরিষদ কিভাবে গঠিত হলো, এখনও পর্যন্ত বুঝতে পারছি না যে তিনি কেন আগস্ট মাসের পাঁচ তারিখে না এসে আট তারিখে এলেন, এখনও পর্যন্ত বুঝতে পারছি না। আবার তিনি কি করবেন, কবে যাবেন, ইলেকশন কি দেবেন নাকি দেবেন না, তিনি কি এখনকার মতো এইভাবে সহজ সরল থাকবেন নাকি শক্তিশালী হবেন এবং বাংলাদেশে যে সমস্ত মানুষ ডান্ডা থেরাপিতে বিশ্বাসী, অর্থাৎ পশ্চাৎ দেশে বাড়ি পড়লে যারা আব্বা আব্বা করে ডাকে, তো এই ধরনের যারা রাজনীতিবিদ রয়েছেন তাদের সঙ্গে তিনি আগামীতে কি আচরণ করবেন, এগুলি নিয়ে যখন আমরা হিসাব মিলাতে পারছি না এবং তাকে একজন সাধারণ দুর্বল মানুষ হিসেবে নিজেরা বলার চেষ্টা করছি যে আমি রাস্তায় নামলে তার অবস্থা থাকবে না, আমি বললে তার কাপড় চোপড় থাকবে না ইত্যাদি নানা রকম যখন অহংকার দেখাচ্ছি, ঠিক সেই সময়টিতে মিস্টার নরেন্দ্র মোদীর সঙ্গে তার এই বৈঠক এবং বৈঠকে যে আলাপ আলোচনা, সেই আলাপ আলোচনা ভারতের পক্ষ থেকে যাই বলা হোক না কেন, যতটুকু বলা হয়েছে আমরা বাংলাদেশের কোনো ন্যারেটিভ আমরা ধরলাম না, শুধু ভারত যে বিষয়গুলো বলেছে সেইগুলোর মধ্যে একটা বিষয়কে আমি উল্লেখ করব, সেটি হলো তিনি মিস্টার নরেন্দ্র মোদীকে চোখে চোখ রেখে বলেছেন শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য। এটা হলো ভারতের ন্যারেটিভ, এটা স্বীকার করা হয়েছে, এই বিষয়ে আলোচনা করা হয়েছে। আর বাংলাদেশের পক্ষ থেকে যেটি বলা হয়েছে বা বলা হয়নি বা আমরা আন্দাজ করি, তিনি স্পষ্টতই তার বিরক্তি, শেখ হাসিনা যে ভারতে রয়েছেন, নরেন্দ্র মোদীর আশ্রয় দিয়েছেন, এটিতে তিনি তার বিরক্তি ফুটিয়ে তুলেছেন। এবং ভদ্রলোকের আলাপ আলোচনার মধ্যে আসলে খুব একেবারে খোঁটা দিয়ে খোঁচা দিয়ে বলার দরকার নেই। এইভাবে তিনি তার চোখ, তার মুখ, তার অভিব্যক্তি এগুলো প্রকাশ করে যদি তার যে নোট অফ ডিসেন্ট বা নোট অফ অ্যারোগেন্স, এর মাধ্যমে তিনি প্রকাশ করতে পারেন তিনি পছন্দ করছেন বা করছেন না এ বিষয়গুলো। তো নিঃসন্দেহে নরেন্দ্র মোদীর সামনে বসে শেখ হাসিনার প্রসঙ্গ তোলা একটা দুঃসাহসিক বিষয় যেটি তিনি দেখিয়েছেন। দ্বিতীয়ত, এই বিষয়টি আলাপ আলোচনা করার ফলে কেবল বাংলাদেশ নয়, বিশ্ব মিডিয়াতে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে এবং শেখ হাসিনার যে বিষয়টি, সেই বিষয়টি নিয়ে এখন ভারতকে বিশ্ব মিডিয়ার কাছে জবাবদিহি করতে হবে যে তিনি কিভাবে আছেন, কোন অধিকারে আছেন, কেন আছেন, এই বিষয়গুলো ভারতকে এখন বলতে হবে। দ্বিতীয়ত, ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে ফেরত চেয়েছেন। এখন কেন ফেরত দেওয়া হবে না কিংবা কেন ফেরত দেওয়া হবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনার একটা দ্বার খুলে গেল। এবং এটা বাংলাদেশে নয়, এটা আন্তর্জাতিক গ্লোবালি এটা খুলে গেল এবং গ্লোবাল মিডিয়াকে ম্যানেজ করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের যে যোগ্যতা রয়েছে, ফলে এখানে অনেক কিছু হবে। New York Times, Washington Post থেকে শুরু করে the Telegraph, the Sunday Times, the Economist, Time magazine, Far Eastern Economic Review থেকে শুরু করে এমনকি যদি ব্লুমবার্গেও শেখ হাসিনাকে নিয়ে, নরেন্দ্র মোদীকে নিয়ে কোনো রিপোর্ট আসে ডক্টর মোহাম্মদ ইউনূসের, যাকে বলা হয় সেখানে তার ইনফ্লুয়েন্সে, আমরা খুব আশ্চর্য হব না। কিংবা বিশ্বের সমস্ত নোবেল লরিয়েট বা মানবতাবাদী যে সংগঠনগুলো আছে তারা যদি সেই ওয়াশিংটন পোস্টে বিজ্ঞাপন ছাপায় যে শেখ হাসিনার বিচার হওয়া উচিত মানবতা বিরোধী অপরাধের জন্য বাংলাদেশে অথবা আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে, বাংলাদেশেটা নয়, যেটিকে ইন্টারন্যাশনালি হেগে যেতে রয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত, তো সেখানে শেখ হাসিনার বিচার হওয়া উচিত। এরকম যদি একটা বিজ্ঞাপন ছাপা হয় কিংবা রিপোর্ট ছাপা হয়, আল জাজিরা যদি একটা রিপোর্ট করে শেখ হাসিনার বিরুদ্ধে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, সবাই আশ্চর্য হলেও আমি অন্তত আশ্চর্য হব না। কেননা এই ঘটনার ফলে আমার কাছে মনে হয়েছে যে অনেক কিছুই আমাদের জন্য অপেক্ষা করছে। তো যাই হোক, নরেন্দ্র মোদীকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলবেন যে শেখ হাসিনাকে আমরা ফেরত চেয়েছি, ভার্বাল নোট পাঠিয়েছি, তাকে কেন দেওয়া হচ্ছে না, এক, বা তাকে বাংলাদেশে পাঠানোর জন্য তিনি অনুরোধ করেছেন। তো এটি ভারতের জন্য একটা বিরাট চপেটাঘাত, বাংলাদেশের জন্য এই মুহূর্তে যারা সরকার চালাচ্ছে তাদের জন্য একটা বিরাট সফলতা। তৃতীয়ত, এই বৈঠকে এই আলাপ আলোচনার ফলে শেখ হাসিনাকে নিয়ে ভারতীয় পার্লামেন্টে আলোচনা হবে এবং নরেন্দ্র মোদী বিরোধী যারা লোকজন রয়েছেন, ইতিমধ্যে অনেকেই শেখ হাসিনার ব্যাপারে মুখ খুলেছেন। তারা শেখ হাসিনা কেন কোন অধিকার বলে সেখানে আছেন এবং শেখ হাসিনার জন্য কেন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ করব এবং বাংলাদেশের সীমান্তে এই মুহূর্তে যা কিছু ঘটছে কিংবা বাঙালিরা যেভাবে ভারতের পরিবর্তে চীন দেশে চলে যাচ্ছে, ইরানে যাওয়ার জন্য চেষ্টা করছে, তারপরে পাকিস্তানে যাওয়ার চেষ্টা করছে চিকিৎসার জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য, এটা ভারতের যে ব্যবসায়ী সম্প্রদায় রয়েছেন তাদের সবাইকে বিক্ষুব্ধ করে তুলেছে এবং এগুলো নিয়ে মিস্টার নরেন্দ্র মোদীর উপর নিদারুণ একটা চাপ প্রয়োগ করার চেষ্টা হবে আগামীতে এবং যা কিনা শেখ হাসিনাকে সামাল দেওয়া খুবই কঠিন একটা বিষয় হবে। এখন শেখ হাসিনার জন্য সারা দুনিয়া বলতে গেলে খুব ছোট হয়ে আসছে। ব্রিটেন তাকে ভিসা দেয়নি, নর্মালি ভারত চেষ্টা করেছিল ব্রিটেনে তাকে পাঠানোর জন্য, তার পক্ষে আমেরিকা যাওয়া সম্ভব নয় এবং রাশিয়া বা যদি মধ্য এশিয়ার অন্য কোনো দেশে যেখানে ধরুন রাশিয়ার খুব প্রভাব রয়েছে, যেমন চেচেনিয়াতে যদি তাকে পাঠানো হয়, তাহলে তিনি আসলে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বেন, সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়বেন। আবার তাকে যদি বাংলাদেশে ফেরত পাঠানো হয় যে কোনো চাপের কারণে, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এই সময়টিতে হঠাৎ করে নরেন্দ্র মোদীর সামনে গিয়ে এই কথা বলতে পারেন, এটি বলার আগে আমাদের যে বিশ্বাস এবং আস্থা যে পর্যায়ে ছিল যেটা উনি বলতেই পারবেন না, এটাকে যদি আপনি একশো নম্বর দেন তাহলে, বা আশ্চর্যজনক একশোটি চিহ্ন দেন, তাহলে আগামীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের কূটচালে ভারত বাধ্য হয়ে শেখ হাসিনাকে ফেরত দেওয়া, এটি এই এখন যে ঘটনাটি ঘটেছে তার অর্ধেক আশ্চর্যজনক, অর্থাৎ আগামীতে ঘটতে পারে। তাহলে ভারত যদি শেখ হাসিনাকে বাংলাদেশের নিকট প্রত্যর্পণ করে, আপনি ধরে নিতে পারেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী যতদিন জীবিত থাকবে, আগামী দশ পনেরো বছর বিশ বছর তিনি নির্বিঘ্নে ক্ষমতায় থাকতে পারবেন। আর বিএনপি এবং অন্যান্য দল যারা নির্বাচনের জন্য বড় বড় কথাবার্তা বলছেন, তারা নির্বাচনের তো দূরের কথা, নির্বাচনের ন বা ইলেকশনের ই এটি উচ্চারণ করার সুযোগ পাবেন না। শেখ হাসিনা আসার সঙ্গে সঙ্গে তাকে যদি আনতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার বিচার প্রক্রিয়া নিয়ে টোটাল রাজনৈতিক অঙ্গনে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে যাবে, সেই পরিবেশ এবং পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সরকারের সমস্ত মেশিনারিজগুলো সর্বশক্তি নিয়োগ করবে এবং সেই শক্তি দ্বারা বিএনপিও ক্ষতিগ্রস্ত হবে। ফলে বিএনপি আপন প্রাণ বাঁচার তত্ত্বে তারা এতটা ব্যস্ত থাকবে যে ইলেকশন নিয়ে চিন্তাভাবনা করার সময় আসবে না। তো এরকম একটা পরিস্থিতিতে শেখ হাসিনা কি বিপদে পড়বেন? আওয়ামী লীগদের মধ্যে কি কান্নার রোল পড়বে? আওয়ামী লীগ এই পরিস্থিতি কিভাবে সামাল দেবে, এটা কিন্তু দেখার বিষয়। যে জিনিসটি অফিসিয়ালি বলা হয়েছে কি হয়নি আমরা বলতে পারি না, তবে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে একাধিকবার ইতিপূর্বে বলেছেন যে শেখ হাসিনা ভারতে বসে যে সকল কথা বলেছেন তা যদি ক্রমাগতভাবে বলতে থাকেন তাহলে বাংলাদেশ এবং ভারতের সঙ্গে যে বন্ধুত্ব এটি হবে না, এটি খুবই অবন্ধু সুলভ আচরণ হবে ভারতের শেখ হাসিনাকে কথা বলতে এভাবে সুযোগ দেওয়া। এর কারণ হলো তিনি সেখানে বসে যা কিছু করছেন এটিকে শুধু তৎপরতা বলতে ভুল হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য বা তার সরকারের জন্য এটি একটি হুমকি এবং অপতৎপরতা। তিনি উস্কে দিচ্ছেন, আইন শৃঙ্খলাকে অবনত করার জন্য উস্কে দিচ্ছেন, রাজনৈতিক পরিস্থিতিকে উত্তাল করার জন্য উস্কে দিচ্ছেন, হানাহানি মারামারি কাটাকাটি করার জন্য তিনি উস্কে দিচ্ছেন এবং তার যারা লোকজন রয়েছেন তারা ইতিমধ্যে নানা রকম তৎপরতা চালাচ্ছেন এবং এই বিষয়গুলোতে ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ বিরক্ত। এবং এই কথাই তিনি নরেন্দ্র মোদীকে এই বৈঠকের সময় বলেছেন যে তাকে থামান, বাংলাদেশেও বলেছেন এবং ওখানে বলেছেন। তো এই পুরো বিষয়গুলো।